প্রবলেমে ইন্ডিয়া ভেলোর সিএমসি থেকে ট্রিটমেন্টে নিচ্ছি। 3 মাস পর পর আমার প্রায় 3-4 লাখ রুপি লাগে যাওয়া আসা সহ। এই কারণে আমি একটু বন্ধ রাখছি, কারণ লেজারের রেডিয়েশন আমার ওষুধের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। তো একটু সুস্থ হওয়ার পর আমি আবার শুরু করবো রিমুভ, কারণ আমার তো করতেই হবে, বাধ্যতামূলক।
ভাইয়া আপনি যেহেতু
ভাই, আপনার বডিতে কি পরিমাণ ট্যাটু করছেন আমাদের যদি একটু দেখাতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বলছে সংখ্যাটা
468টা।
হুম, না না।
দেখানোর শর্তটা তো এটা নেওয়া যাবে না।
আচ্ছা,
এখন যা শেষ করি যে দেশবাসী বা দর্শক যারা কাজ করছে, এই যারা ট্যাটু রিমুভ নিয়ে কাজ করছে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ রয়েছে কি?
হ্যাঁ, আমি বলবো যে বাংলাদেশে এখন অজস্র ট্যাটু রিমুভাল সেন্টার হয়েছে, লেজার সেন্টার হয়েছে, কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলবো মালিক কর্তৃপক্ষদের, আপনারা আল্লাহর হস্তে চায়না মেশিন দিয়ে মানুষকে বুঝ দেওয়া বন্ধ করেন। আপনারা অরিজিনাল মেশিন আমেরিকা থেকে ইম্পোর্ট করেন, তার উপর ট্রেনিং নেন, ইনভেস্ট করেন, মানুষকে সাহায্য করেন, মানুষ আপনাদের সাহায্য করবে। কারণ দুনিয়াটা গিভ অ্যান্ড টেকের। আপনি যদি একটা মানুষকে ভালো সার্ভিস দেন, ভালো আসবে। এই পচা মেশিন দিয়ে কাজ করে মানুষের ক্ষতি করে যেই টাকা আসবে, ওইটা মানুষের বাসায় বসে যে দীর্ঘশ্বাস ছাড়বে, অতি আপনি উড়ে যাবেন। তো সবাই সাবধান।
মানে দর্শক যারা অডিয়েন্স আছে, যারা দেখে আপনাকে দেখে আসবে, আপনার শরীরে যে পর্যাপ্ত আমরা দেখতে পাচ্ছি ট্যাটু রয়েছে, আসলে দর্শকরা কিন্তু কমেন্ট করবে যে আপনি নিজেই তো ট্যাটু মানে রিমুভ করেন না, তাহলে
Thank you so much. ও আরেকটা ভাইয়া,
না না, এবার আসেন কথা, এই জিনিসটা একটা বিভ্রান্তমূলক ধারণা আছে।
হ্যাঁ।
মনে করেন আমি একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের কাছে গেছি, আমার ডায়াবেটিস হয়েছে, এখন কি তার ডায়াবেটিস হইতে হবে? এটা হইলো, আমি আমার ট্যাটু আস্তে আস্তে রিমুভ করতেছি, এটা তো জরুরি না, তারপর আমি তো এটা করি না। আমার শরীর দেখতে খারাপ হোক সমস্যা কি, আমার তো সার্ভিস ভালো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি তো এইটা মানুষের মাঝে বিলাই বেড়াচ্ছি না, আসেন করেন আসেন করেন, বা কেউ একটা ফোন দিল ভাই ট্যাটু করতে যাই, কেউ জানবে না, আসেন বাসায়।
হুম হুম।
নো, এগুলো প্রমাণ হইলেই কিন্তু 15 লাখ টাকা ফাইন।
আমার একটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আপনার এই অ্যাড্রেসটা কোথায়, এই জায়গা সুন্দর করে একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা খুব সহজ, ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, এটার চারতলায়, 470, 471, 464। আর মোবাইল নাম্বার হলো 01920812698। এটা আমি আবারও বলছি, 01920812698, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমোটা বন্ধ করে দিছি, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ছবি পাঠাবেন, সমস্যার সমাধান অনলাইনে দেওয়ার চেষ্টা করব। একটু সময় লাগতে পারে, যেহেতু এক হাতে কাজ করি।
আপনাদের দোকানের নাম তো বলবেন।
আমাদের বিডি ট্যাটু রিমুভ সেন্টার, কিন্তু পেজটা আমাদের বিভিন্ন লেজার সেন্টার মিলে আমার বন্ধ করেছে। তো যাই হোক, আমার এখন আপাতত পেজ টেজ নাই, আমরা হোয়াটসঅ্যাপে মেনটেন করছি।
ভাই, কি কি কাজ করেন আবার একটু সংক্ষেপে বলে।
Thank you ভাই।